অন্যর ঘুম কেড়ে নিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়া মানুষগুলো হয়তো কখনোই জানবে না ঘুমহীন রাত কতটা কষ্টের। মা হলো বাড়ির হৃদয়ের মতো, আর বাড়িতে মা নেই মানে সেখানে কোনো হৃদয় স্পন্দন নেই। আমি হয়তো কখনো সবার কাছে ভালো হতে পারবো না, কিন্তু বিশ্বাস করো আমি কখনো কারো খারাপ হোক চাইনি। মা, তুমি ছাড়া ঘর না শুধু আমার পুরো পৃথিবী অন্ধকার মনে হয়। ভালোবাসা তো সেটাই যেখানে কথা ও দেখা ছাড়াও ভালোবাসাটা টিকে থাকে। বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও ভালোবাসার অভাব কোনোদিন হবে না। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবাদ স্বামীর সাথে কুঁড়ে ঘরে থাকা অনেক সুখের। বাবা মায়ের মন জয় করুন, তবেই আপনি সফল হবেন, না হয় সারা বিশ্ব জয় করেও হেরে যাবেন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। তোমাকে পাওয়ার বয়স যত হয়েছে তার চেয়ে বেশি হয়েছে হারানোর বয়স। অথচ দেখো, কথা ছিল আমরা নাকি আজীবন এইভাবেই থাকব। যে ভুলগুলো জীবনে কখনো করবেন না। এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থাকুন। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। শিক্ষা যদি রিক্সা চালায়, যদি মূর্খ করে শাসন, আটকাতে যে পারবে না কেউ অনিবার্য সমাজ পতন। বর্তমান সময়ের বাস্তবতা, কাপড় হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। রুটি হয়ে গেল পিৎজা, শক্তি কমে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিকের, সুগন্ধ চলে গেল। মুখে লাগালো মেকআপ, সৌন্দর্য চলে গেল। শিক্ষক হয়ে গেলেন ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। ব্যবসায়ী হয়ে গেলেন আইন প্রণেতা, নৈতিকতা চলে গেল। খাবার আসছে হোটেল থেকে, স্বাস্থ্য চলে গেল। টিভিতে এলো সিরিয়াল, সংসারে অশান্তি শুরু হলো। তালা হয়ে গেল পাসওয়ার্ড, নিরাপত্তা কমে গেল। পরিবার হয়ে গেল সোশ্যাল মিডিয়া, আত্মীয়তা চলে গেল। টাইম পাসের জন্য এসে গেল মোবাইল গেম, চোখের পাওয়ার কমে গেল। এটাই হলো বর্তমান সময়ের বাস্তবতা।
হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনে কারণ খুব কম মানুষই বুঝতে পারে। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, দেখেছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, দেখেছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, দেখেছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, দেখেছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, দেখেছি উপকার করলে নিশ্চিত বাস খাবে। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর যদি চোর শিক্ষিত হয় তাহলে পুরো জাতীয় সম্পদই চুরি করে।